চলেন স্যার।
আচ্ছা, আমাদের এটা পরীক্ষায় অনেক আসে এটা। হ্যাঁ, তোমাদের
সেটা কত নম্বর অধ্যায়?
এটা অনুশীলনী হচ্ছে অনুশীলনী অধ্যায় দশ, অর্থাৎ অনুশীলনী অধ্যায়
নয়।
দুইশো একান্ন পৃষ্ঠা,
অধ্যায় নয়।
অধ্যায় নয় স্যার।
আচ্ছা, অধ্যায় নয়ের, হ্যাঁ হ্যাঁ বলছি তো, অধ্যায় নয়ের বাইশ নম্বর একটা অঙ্ক রয়েছে।
বাইশ নম্বর।
এখানে প্রমাণ এক নম্বরটা দেখো, তোমাদের এটা পরীক্ষায় অবশ্যই আসবে। হ্যাঁ, প্রমাণ করো যে এস সমান সমান U T plus half F T square. আমরা দশম শ্রেণীতে যখন অঙ্ক করেছি, নবম দশমে, তখন এস সমান সমান U T plus half A T square ছিল। কি ছিল এই জায়গায়?
এটি
এ টি স্কোয়ার।
এখানে ত্বরণকে এখানে এফ দ্বারা প্রকাশ করা হচ্ছে, ঠিক আছে। এটা আমরা কিভাবে প্রমাণ করব? একটা সরল রেখা ধরি, আমি যেভাবে মুখে বলতেছি কথাগুলো এভাবে লিখবো। মনে করো একটা এবি পথ, একটা সরল রেখা, এবি একটা কি সরল রেখা, এই পর্যন্ত এবি একটা সরল রেখা।
সরল রেখা, সরল রেখা।
এই সরল রেখার মধ্যে যখন বস্তুটা এ বিন্দুতে ছিল তার তখন সময় ছিল কত? জিরো। এখন তো সময় গণনা শুরু হয়নি, এবং বস্তুটা কোনো অতিক্রান্ত দূরত্ব জিরো, এবং এই অবস্থায় যে বেগ ছিল এই আদি বেগকে সবসময় কি বলা হয়? You.
U.
আচ্ছা, বস্তুটা মনে করো এ বিন্দু থেকে এফ সুষম ত্বরণে, কি ত্বরণে?
এফ।
এফ সুষম ত্বরণে চলতেছে, চলতে চলতে বি বিন্দুতে যখন আসলো তার সময় লেগেছে কত? টি সেকেন্ড লেগেছে, এবং সে এস দূরত্ব অতিক্রম করেছে।
T second.
কত দূরত্ব অতিক্রম করেছে?
এস.
এস দূরত্ব অতিক্রম করেছে, এবং এই অবস্থায় বস্তুর বেগ হয়েছে ভি, তাই না? আচ্ছা, এবার এই খুব কাছাকাছি একটা বিন্দু দেবো, বি এর খুব কাছাকাছি নিকটতম একটা বিন্দু ধরলাম হলো সি। কি ধরলাম? সি।
C.
মনে করো এখান থেকে এখানে সময়, এখান থেকে এখানে সময় লাগছে টি সেকেন্ড না?
G.
আর এইটাকে ধরলাম ডেল টি, তাহলে পুরো সময় লেগেছে কত? T plus del T.
Del T.
এখান থেকে দূরত্ব এস না, এটির দূরত্ব ধরলাম ডেল এস, তাহলে দূরত্ব পুরোটা কত হবে?
জি.
S plus del S.
Del S.
এইটুকু বেগ হয়েছে ভি, এবং এখান থেকে বেগ হচ্ছে ডেল ভি, তাহলে পুরো বেগ কত হবে? V plus del V.
V plus del V.
আচ্ছা, এই যে কথাগুলো লিখলাম ব্যাখ্যাটা লিখবো। তাহলে আমরা লিখবো যে মনে করি, কি লিখবো?
মনে করি।
মনে করি একটি বস্তু, একটি বস্তু কণা, বস্তু কণা, হ্যাঁ, একটি বস্তু কণা এবি সরলরেখা পথে, এবি সরল রেখা পথে, এবি সরল রেখা পথে, হুম, এ বিন্দু থেকে, ঠিক আছে, এ বিন্দু থেকে, হুম, এ বিন্দু থেকে ইউ আদি বেগ নিয়ে, কি আদি বেগ নিয়ে?
You.
You আদি বেগ নিয়ে এফ সুষম ত্বরণে চলে, সুষম ত্বরণে চলে, এফ সুষম ত্বরণে চলে টি সময় পর, টি সময় পর, হ্যাঁ, এস দূরত্ব অতিক্রম করে, এস দূরত্ব
অতিক্রম
অতিক্রম করে এস দূরত্ব অতিক্রম করে বি বিন্দুতে, কোন বিন্দুতে?
বি
বি বিন্দুতে ভি বেগ প্রাপ্ত হলো, ভি বেগ হুম
প্রাপ্ত হলো।
প্রাপ্ত হলো। এখন দেখো বি এর খুব নিকটতম একটা বিন্দু কি?
C
C. B O C নিকটতম, ঠিক আছে, নিকটতম ডেল এস দূরত্ব, কত দূরত্ব?
del S
del S দূরত্বে কি সময়ে? ডেলটি সময়ে, কত সময়ে?
del T সময়ে
ডেলটি, মানে এখান থেকে এখান থেকে ডেল এস দূরত্ব অতিক্রম করেছে এবং সময় লেগেছে কত? ডেলটি সময়ে। হুম ডেল ভি বেগ প্রাপ্ত হলো। তাহলে বিওসি নিকটতম ডেল এস দূরত্বে ডেলটি সময়ে ডেল ভি বেগ প্রাপ্ত হলো, প্রাপ্ত হলো, ঠিক আছে কিনা?
হলো।
আচ্ছা, এখন আমরা বেগের ক্ষেত্রে ত্বরণের সূত্র কি জানি আমরা লিখবো যে আমরা জানি ত্বরণকে কি বলা হয় এখানে? এফ।
এফ।
ত্বরণকে এখানে কি বলা হয়? এফ।
এফ
তাহলে আমরা জানি ত্বরণ এফ সমান সমান, ত্বরণ বলতে বোঝায় সময়ের সাথে বেগের পরিবর্তনের হারকে কি বলা যায়?
এল টি
ত্বরণ বলা হয়।
ত্বরণ।
ত্বরণ কাকে বলে? তাহলে সময়ের সাথে বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলে, ঠিক আছে?
উঠ উঠ শ্বাস কেটে
তাহলে আমরা এটি লিখলাম। এখন এখানে কিছু নয় মানে কি আছে? ওয়ান আছে। আমরা যদি আড়াআড়ি গুণ করে দিই তাহলে এখানে হবে ডেল ভি, এখানে হবে কি এফ ডিটি। এটি কি বুঝতে পারলে? এটা লব হর, এটা লব হর, কিছু না মানে কি আছে? ওয়ান।
ওয়ান।
তো ওয়ান দ্বারা ডিভি গুণ করলে কি হবে? ডিভি। এফ দ্বারা ডিটি গুণ করলে কত হবে? F DT. উভয় পক্ষে আমরা সমাকলন করব। সমাকলনকে বা ইংরেজিতে বলা হয় ইন্টিগ্রেশন, ঠিক আছে? আমরা সমাকলন করলাম ডিভি, এখানেও সমাকলন করলাম, এটা এফ, এটা হচ্ছে ডিটি। আমরা জানি ইন্টিগ্রেশন আর ডি কি হয়, কাটা যায়, ইন্টিগ্রেশন ডি কাটা যায়, তাহলে এখানে কি থাকে?
কাটা ভি
ভি থাকে। ইন্টিগ্রেশন ডি কাটা যায়, কি থাকে? এফ টি থাকে, এফ টি থাকে, এবং একটা সমাকলন ধ্রুবক সি আসে।
এফ টি
আমরা লিখব যে এখানে সি একটি সমাকলন ধ্রুবক, এখানে সি একটি
পরীক্ষা নয়টা দুই চার হয়ে গেছে।
সমাকলন ধ্রুবক, সমাকলন
ধ্রুব
ধ্রুবক। এটি কি বোঝা গেছে?
জি
আচ্ছা, এখন যখন আমরা কি লিখব, যখন এখানে সময় যখন টি সমান সমান জিরো ছিল, জিরো, তখন এস এর দূরত্ব কত?
ধ্রুব
এস সমান সমান জিরো হবে, এবং ভি সমান সমান কত ছিল? ইউ. এখন যখন টির মান জিরো, এখানে বলি যখন টির মান জিরো তখন এস এর মান জিরো, ভির মান ইউ.
Zero U
এই জিনিসটা আমরা লিখলাম। এখন এই মানগুলো আমরা কোথায় বসাবো? এটা সমীকরণ নাম্বার কি ধরবো? এক।
U
তাই এখন লিখবো মানগুলো, মানগুলো এক নং সমীকরণে, এক নং সমীকরণে বসিয়ে পাই।
সমীকরণ
আচ্ছা, আমি আবার বুঝে বলবো, টেনশন। তাহলে এক নং সমীকরণে বসিয়ে পাই।
পাই
তাইলে আমি এখন ভির জায়গায় কত লিখবো? You.
U
টির জায়গায় জিরো লিখবো নাকি?
G
তাহলে আমরা এখন বিষয়টা বোঝাই আরেকবার। দেখো, তাহলে আমি ভির জায়গায় কি লিখবো?
U
you. তাই ভির জায়গায় ইউ লিখলাম সমান সমান। তো টির জায়গায় কি হবে?
zero
zero হবে। তো টির মান যদি জিরো হয় তাহলে কত হবে? এটা এটা জিরো হয়ে যাবে না?
G
আচ্ছা, জিরো হবে। অর্থাৎ এখানে তুমি টির জায়গায় জিরো বসাও, জিরো আর এফ গুণগুলো তো জিরোই হলো, plus তাহলে কি থাকে?
G
সি থাকে।
C
তার মানে কি বোঝা যাচ্ছে? সির মান কত? You.
U U
C সমান কি বলা যায়? ইউ. এবার এই সি এর মান তুমি এক নং সমীকরণে বসাবে। এখন তাই লিখবো যে সি এর মান, লিখবো যে সি এর মান এক নং সমীকরণে, এক নং সমীকরণে বসিয়ে পাই, বসিয়ে পাই। তাহলে এক নং সমীকরণটা আমাদের কি ছিল? এক নং সমীকরণ ছিল ভি সমান সমান F T plus C, সির জায়গায় কি লিখবো?
T plus U
You.
U
তাহলে ভি সমান সমান এফ টি প্লাস you. তাহলে ভি সমান সমান F T plus you.
F T
তাহলে আমি একটু ইউটা আগে রাখি, অর্থাৎ ভি সমান সমান you plus F T.
F T
লিখে সমীকরণ নাম্বার ধরলাম হচ্ছে দুই। আচ্ছা, লিখবো আবার, এটা কিন্তু পরীক্ষা অবশ্যই আসবে একশো পার্সেন্ট বললাম। আচ্ছা, আবার আবার আমরা বেগ সমান সমান কি জানি? বেগ বলতে বোঝায় ভি। বেগকে কি বলা হয়?
G
B
বেগ বলতে বোঝায় সময়ের সাথে অতিক্রান্ত দূরত্বের হার। তাহলে এই যে সময়টি, সময়ের সাথে অতিক্রান্ত দূরত্বের হারকে বেগ বলা হয়। তাহলে বা এখানে লব হর, লব হর কিছু মানে ওয়ান আছে, one দ্বারা গুণ করলে কি হবে?
G L
DS হবে। আর ভি আর ডিটি গুণ করলে কত হবে? ভি DT হবে।
D D T
বা আমরা এখানে দেখো ভির মান কত জানি আমরা? ভির মান জানি you plus F T.
C L F T
ভির মান কত জানি?
U
এই ভির জায়গায়
U plus
plus F
আমি you plus F T বসাবো। ভির জায়গায় লিখবো you plus F T, আর এখানে ডিটি থাকলো, তাহলে বা ডিএস থাকলো।
T
এখন এই ডিটি you এর সাথে গুণন আছে, তাহলে ইউ ডিটির সাথে ইউ গুণন, আবার এফ টির সঙ্গে কি গুণন আছে? টি গুণন আছে। এটা কি বোঝা গেল? আমি এই ডিটি you এর সাথে গুণ করে দিয়েছি, ডিটি এফ টির সঙ্গেও গুণ করে দিয়েছি। এখন আমি এই রাশিটাকে উভয় পক্ষে সমাকলন করব। সমাকলন মানে কি? ইন্টিগ্রেশন। এই যে সমাকলন করলাম এখানেও, আবার প্রত্যেকটাকে সমাকলন করব, একেও সমাকলন করব, একইভাবে একেও আমরা সমাকলন করব, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো আমরা জানি ইন্টিগ্রেশন আর ডি কি হয়, কাটা যায়, কাটা গেলে কি থাকে?
কাটা যায়।
এস থাকে।
S
integration D কাটা গেলে কি থাকে? এখানে ইউ টি থাকে।
U T
ইন্টিগ্রেশন ডি কাটা যায়, কি থাকে? এফ থাকে, আর টি থাকে কয়টা?
F T দুইটা।
দুইটা, টি স্কোয়ার থাকে। ওই স্কোয়ারের কারণে ওয়ান ভাগ টু হওয়ার এফ টি স্কোয়ার হবে। আর এখানে সমাকলন ধ্রুবক এটা কি আসবে? সি আসবে। হ্যাঁ, একে সমীকরণ নম্বর বলবো হচ্ছে এক দুই তিন। আচ্ছা, আবার ঠিক আগের মতো করে লিখবো। যখন কি লিখবো? যখন টি সমান সমান জিরো, তখন এস এর মান কত ছিল?
Zero
zero ছিল, এবং ভির মান কত ছিল?
U U
V সমান সমান ইউ ছিল। তো এখন মানগুলো মানগুলো এটা কত নম্বর সমীকরণ?
তিন নং সমীকরণে বসিয়ে পাই
তিন। মানগুলো তিন নং সমীকরণে সমীকরণে বসিয়ে পাই।
পাই
তাহলে তিন নং সমীকরণে মান বসাও, এস থাকবে, এস এর মান কত হবে? জিরো। এস এর জায়গায় কত হবে?
zero zero
আচ্ছা, ইউ তো থাকলো, ইউ জায়গায় ইউ থাকলো, কিন্তু ভি টির মান কত? জিরো। তাহলে পুরোটা কি হবে? জিরো হবে।
zero
প্লাস এই টির মান কত এখানে? জিরো। তো টির জায়গায় জিরো বসলে পুরোটা কি হবে?
zero zero
জিরো। plus কি থাকে? সি। তার মানে জিরো জিরো জিরো, তার সির মান কত হয়? জিরো।
C মান জিরো জি জিরো।
সির মান জিরো কিনা? অতএব সি সমান সমান কি বলা যায়? জিরো। এবার এই সি এর মান আমরা কোথায় বসাবো? তিন নং সমীকরণে। তাহলে এখন লিখবো যে সি এর মান, সি এর মান তিন নং সমীকরণে, কয় সমীকরণে?
তিন
তিন নং সমীকরণে নে বসিয়ে পাই, বসিয়ে পাই। তিন নম্বর সমীকরণটা আমাদের কি ছিল? এটা ছিল। তাহলে এস সমান সমান কি ছিল? U T plus half ছিল, তারপর ছিল এফ টি স্কোয়ার প্লাস সির জায়গায় কত বসাবো?
U T plus zero.
Zero. সির মান জিরো। তো সি জিরো লেখার দরকার আছে? তাহলে এফ সমান সমান হবে U T plus half F T square. এটা প্রমাণ করতে বলছিল না? এখন কি লিখবো? প্রমাণিত। এটা অবশ্যই শিখবে, এটা পরীক্ষায় তোমাদের অবশ্যই একশো পার্সেন্ট আসবে।